বাইলা মাছ
ওয়াও, চমৎকার।
গলদা চিংড়ি বাইলা বাইর করেন ভাই। ও এই গলদা চিংড়ি,
সজীব ভাই, আজকে এই মাছগুলো আপনি কিনবেন।
এই গলদা চিংড়ি হচ্ছে বাইলা
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইভের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, আর এই বিলের মধ্যে চায়না চাই পাতা হয়েছে, আর এই চায়না চাই দিয়ে এখন বর্তমানে অনেক মাছ শিকার হয়। তো নদীতে অবরোধ চলতেছে, আর এই দেখুন বিলে মাছ ধরে চায়না চাই দিয়ে। তো অনেক রকমের মাছ পায়, চিংড়ি মাছ, বেলে মাছ, আরও অনেক প্রকারের মাছ ধরে। তো সামনে চাই উঠাইতেছে, সবাই ভিডিওর সাথেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। বড় চিংড়ি মাছ আনছে। তো দর্শক বন্ধুরা, বড় একটি চিংড়ি মাছ আনছে, ওই যে বড় চিংড়ি মাছ ঢুকছে।
ঢুকছে।
বাইলা মাছ
ওয়াও, চমৎকার।
গলদা চিংড়ি বাইলা বাইর করেন ভাই। সেদিকে মজা রানলে যে খায় মানে গলদা চিংড়ি
খা।
কিন্তু খাল মাথাটা
শিং মাছ হচ্ছে।
এই দেখুন মাছ,
কে রাখে সেও মাছ আছে সেও
চেউ মাছ ধরবে না সামনে চেউ।
কারণ
একদম মাশাআল্লাহ ভালোই মাছ ঢুকছে।
ঢালো ঢালো ঢালো।
কারণ দুটো একের
কুড়ে নিল।
জায়গাটা তো একের জায়গা,
হুম।
এতে মাছ পাওয়া যায় না, সব বসে বসে মাছ পাবো।
দর্শক আর একটা চাই আছে, সেই সাইটের কাছে যাইতেছি, আর সেই সাইডটা একটু সামনে, এই যে
বুঝছে?
ও
বড় মাছ ঢুকছে, এই বড় বাইলে ঢুকছে।
বাইলা বাইলা দুইটা দুইটা বন্ধ করে পারে।
বাইলে হ্যাঁ দুইটা বাইলে তিন বাইলে তো
হুম, তিনটা।
এরম আর মাইন
হুম হুম পারতাস ভালো। ও ও
তো দর্শক, সামনের টংটায় যাইতেছি, আর একটা এই এটাই শেষ টং আর শেষ চাই। তো আর দেখি এটাই কি মাছ ঢুকছে।
আছে জিনিস টানা জালের মাছ না মিশে ব্যাগ দুইটা মাছ
এই টংটাই শেষ, আজকে আর চাই নাই।
দেখা ধরে
দেখি মাছ ঢুকছে কিনা। এটার ভিতর তো মাছ দেখা যায়।
এই এই ঢোকছে জায়গাতে যা
ও মাশাআল্লাহ,
তাই ঢুকছে, বাইলে ঢুকছে।
চিংড়ি মাছ।
ও বাইলে জায়গায়
সাইড না ভালো খাই।
তো এখন এই উঠাইতেছে।
হ্যাঁ
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চিংড়ি আছে। ও
বড় চিংড়ি আছে,
বাইলে
মটকা চিংড়ি। ওয়াও
খারে
সেই দর্শক দেখেন আপনারা একটু বাইলা মাছ কিভাবে। ধন্যবাদ আপনাদেরকে।
আরো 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 রাস্তাটা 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 ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন এই যে মাছ আজকের কত সুন্দর যাইতেছে।
দেখা দেখা দেখা,
তো এই যে বাইলা মাছ।
এই গলদা চিংড়ি,
সজীব ভাই, আজকে এই মাছগুলো আমি কিনবেন?
এই গলদা চিংড়ি, বাইলা।
হুম, বাইলা আর কি। তো দর্শক, আজকে এই মধ্যে আল্লাহ হাফেজ।